আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন P K Shamim vlog Facebook page. আর এই ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাইকে
অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
একটি কথা বলার জন্য আজকের ভিডিওটা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। বিশেষ করে আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা আছেন বা যারা মালয়েশিয়াতে আছেন, দেখুন প্রিয় ভাই, গত মে মাসের পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে বাংলাদেশি একটা লোক মেলাক্কা সিটির থেকে, কুয়ালালামপুর থেকে মেলাক্কা সিটিতে যাইতেছিল। তিনি একটা এমন একটা কাজ করেছে যে কাজটার দ্বারা আমাদের বাংলাদেশি প্রবাসীদের একদম নিচু করে দিয়েছে এই মালয়েশিয়াতে। কেমন নিচু দেখুন, উনি কুয়ালালামপুর শহর থেকে মেলাক্কা সিটিতে যাচ্ছিল রাতের বাসে, একটা মেয়ের শরীরে বারবার টাচ করতেছিল। মেয়েটি ভিডিও করে, ডাইরেক্ট ভিডিও করে প্রুফ নিয়ে তারপরে সেই প্রবাসী ভাইটাকে পুলিশদের ধরিয়ে দিয়েছে। এখানে একটা পরে আবার একই মাসে মে মাসের লাস্টে উনত্রিশ আঠাশ উনত্রিশ তারিখে আরেক প্রবাসী ভাই, সম্ভবত জহর বাড়িতে, আমি জানা নাই কোথায়, কিন্তু আরেক প্রবাসী ভাই সে কি করেছে, লিফটের ভিতরে আঠারো বছরের একটা মেয়েকে লিফটের ভিতরে তার সঙ্গে যৌন যৌন হয়রানি করেছে। ভাই, সংখ্যক বাংলাদেশি প্রবাসীদের জন্য কেন আমরা সকল প্রবাসী, কেন আমরা বাংলাদেশি, আমাদের পুরো বাংলাদেশটাকে একার কারণে, আপনাদের একজনের কারণে, আপনাদের ফ্যামিলি সহ আমরা যারা বাংলাদেশি মালয়েশিয়াতে অবস্থান করতেছি, সকল মালয়েশিয়া সকল বাংলাদেশি মালয়েশিয়া প্রবাসী ভাইদেরকে এই যে দুর্নাম যে বয়ে বেড়াতে হয়, একটা দেশটাকে যে দুর্নাম বয়ে বেড়াতে হয় আপনাদের কারণে। প্রিয় ভাই, যে সকল ভাইয়েরা মালয়েশিয়াতে আছেন আপনাদেরকে বলি, দেখুন মালয়েশিয়ানরা বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে একদম মন থেকে ভালোবাসতো, বাসে। এখনও কিছু কিছু মালয়েশিয়ান ভাইয়েরা আছে, মালয়েশিয়ান লোকেরা আছে বাংলাদেশিদেরকে অনেক ভালোবাসে। কিন্তু আপনাদের মতো কিছু কিছু লোক যাদের কারণে পুরো বাংলাদেশিদের সহ পুরো আমাদের বাংলাদেশটাকে দুর্নাম বয়ে বেড়াইতে হইতেছে। আবার মালয়েশিয়ান প্রবাসীরা মালয়েশিয়াতে যারা থাকেন তারা দেখবেন কিছু কিছু লোক এই যে রোজার ঈদে ইফতারি খাইতে গিয়ে মসজিদে যাওয়ার পরে তাদের কারণে বাংলাদেশটাকে এই দেশের লোকেরা একবার অসম্মান করলো। কুরবানি ঈদে, এই যে কুরবানি ঈদে বারবার বলা হইতেছে, আমার আমি না, আমার চাইতে বড় বড় বাংলাদেশি প্রবাসী ভাইরা আছেন যিনারা আর কি ভ্লগ করেন, ভিডিও বানান, কন্টেন্ট ক্রিয়েটর করেন, তারা অনেক ভাবে সতর্ক করার পরেও অনেকভাবে সতর্ক করে, যাদের ফ্যামিলি, যাদের ফেসবুকের ইউটিউবের অনেক ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার, তারা এত প্রচার করার পরেও কিছু কিছু বাংলাদেশি ভাইরা ঈদে গরুর মাংস নিতে যাচ্ছেন, রোজার ঈদে ইফতারি করতে যাচ্ছেন। এমনকি কেএলসিসি টুইন টাওয়ার, যেখানে মালয়েশিয়ার রাজধানী যে টাওয়ারটা, এখানে গিয়ে বারবার বলা হচ্ছে যে বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আপনারা যাবেন না, গেলেও এখানে থেকে দেখে চলে আসবেন। আরে ভাই, কিছু কিছু লোকেরা গিয়ে সেখানে টিকটক বানাইতেছে, নাচানাচি করতেছে, এটা আমাদের বাংলাদেশটাকে দুর্নাম ছড়ায়। তো ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করবো যে সকল প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে আছেন, আপনারা কেউ আমার কষ্ট, আমার কথায় মন খারাপ করলে, কষ্ট পেলে সবার কাছে প্রথমে ক্ষমা চাইতেছি। কিছু কিছু প্রবাসী ভাইয়েরা, সকল বাংলাদেশি প্রবাসীরা, কিছু কিছু বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা এমন কাজ করে বসে নিজের দেশটা, আমাদের মাতৃভূমি প্রিয় বাংলাদেশটাকে দুর্নাম বয়ে বেড়াতে হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করতেছি এ সকল কাজ থেকে আপনারা বিরত থাকুন এবং আমাদের বাংলাদেশি ভাইদের, সকল প্রবাসী ভাইদেরকে মালয়েশিয়াতে থাকার জন্য, মালয়েশিয়াতে সম্মানের সহিত থাকার জন্য সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ বিদেশ, আমি জানি বাংলাদেশের অনেক অনেক ভাইয়েরা আমার ভিডিও দেখেন, তারা আপনারা চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে আপনার প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার ফ্যামিলি থেকেও যদি কোনো প্রবাসী মালয়েশিয়াতে বা সৌদি প্রবাসী, যে কোনো দেশে প্রবাসীরা, তারা যেন সতর্ক হয়ে যায়। এই ভিডিওটা আপনাদের কাছ থেকে শেয়ার চাইতেছি, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পরিবারের সাথে যুক্ত থাকবেন। প্রবাসী ভাইয়েরা পরিবারকে ভালোবাসবেন, পরিবারের সঙ্গে কথা কথন বলবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।